দু হাজার চব্বিশের সবথেকে বড় যে চ্যালেঞ্জ সেটা হলো যে এই ভোটটা আমাদের কিভাবে করাতে হবে, এইটাই হচ্ছে কার্য বিষয়। আমাদের মনে রাখতে হবে সাতটি বিধানসভা, প্রত্যেক বিধানসভায় যে সমস্ত অঞ্চলে আমরা পৌঁছাতে পেরেছি সেই সমস্ত অঞ্চলের প্রত্যেকটা বুথ গঠন করতে হবে। কোনো বুথে যদি অসুবিধা থাকে সেটা আমাদের উচ্চ নেতৃত্বকে আমরা জানাবেন। যদি কোনো অসুবিধা থাকে আপনাদের যিনি ওই বিধানসভার প্রথমে অঞ্চল সভাপতিকে জানাবেন যদি কোনো অসুবিধা হয়। অঞ্চল সভাপতি যদি না পারে আপনারা বিধানসভার যিনি কনভেনারের দায়িত্ব আছেন তানাকে জানাবেন। তানাকে না তিনি পারলেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি আছে আব্দুল মালেক মোল্লা মহাশয়, তানাকে জানাবেন। তিনি না পারলে আমাদের উচ্চ নেতৃত্ব আপনাদের দায়িত্ব নিয়ে আপনাদের কমিটি গঠন করে দেবেন। আর একটা, আমার ফোনটা ধরেন না, ফোনটা ধরেন না, ফোনটা ধরেন, অনেকে রাস্তায় আছে। হ্যালো, তো যে জায়গায় আসি, একটা জিনিস মনে রাখবে যে আমাদের ভোটার সাইলেন্স প্রচুর। সবাই হয়তো ভাবছেন যে সামনে আসতে পারছে না, আমাদের লোক নেই, ভুল ভাবছেন। কোনো প্রভাবশালী ব্যক্তিকে মানুষ ভয় পেতে পারে, কিন্তু তাকে শ্রদ্ধা করতে পারে না, তাকে শ্রদ্ধা করে না। প্রভাবশালী ব্যক্তি তার প্রভাবের মাধ্যমে ভয় দেখাতে পারে, কিন্তু জনসাধারণের কাছে তিনি কোনোদিন শ্রদ্ধা পায় না, কোনোদিন সম্মান পায় না, এটা মনে রাখবেন। আর যদি মনে করেন যে কোনো কোনো ব্যক্তি কথা বলতে ভয় পাচ্ছে, জানবেন সেখানে গণতন্ত্র হত্যা হয়েছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। সুতরাং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আর একটা বিষয় যেটা বিশেষভাবে প্রয়োজন, সেটা হচ্ছে প্রত্যেক বুথে আমাদের এজেন্ট বসাতে হবে। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা এই কর্মী সভা থেকে আমরা যাব। কি এজেন্ট দিতে হবে তো? হ্যাঁ, আওয়াজ পাচ্ছি না। এজেন্ট দিতে হবে প্রত্যেক বুথে। শাসক মস্তানের চোখে চোখ রেখে প্রশ্ন করতে হবে, আমাদের অধিকার আমাদের বুঝে নিতে হবে। মা বোনেদেরকে ভোট দিয়ে ভোটা ভোটের গণতান্ত্রিক অধিকার যাতে আমাদের মা বোনেরা প্রয়োগ করতে পারে, বাপ কাকারা প্রয়োগ করতে পারে, সেটাকে আমাদের দায়িত্ব নিয়ে আইএসএফ যারা লড়াকু সৈনিক আছে তাদের কর্তব্য ভোট যাতে জনসাধারণ শান্তিপূর্ণভাবে দিতে পারে।
আপনি হয়তো ভাবছেন যে আমাকে কে দেখবে। একটাই কথা বলি, আপনাদের যদি কোনো ধুমকি চুমকি কোনো ভয় আসে, আপনাদের যে উচ্চ নেতৃত্ব আছে আপনার বিধানসভায়, অঞ্চলে, বুথে, তারাকে জানাবেন, তারা আমাকে আমাদেরকে জানাবে। আমরা আইনি পদ্ধতিতে ওই মস্তানের কিভাবে জবাব দিতে হয় সেটা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে আমরা ঠিক দিয়ে দেবো। কারণ একটা কথা মাথায় রাখতে হবে যে মস্তানি রাজনীতি খুব বেশি দিন চলে না। তার জলজান্ত উদাহরণ আমরা সন্দেশখালী শাহজাহান শেখকে দেখেছি, শিবু হাজরাকে দেখেছি। সেখানকার যারা মা বোনেরা আছে তারা লড়াই কিভাবে করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। আমাদের এই জয়নগর কেন্দ্রের সাতটা বিধানসভার মা বোনেরা যারা আছে তাদের তারা আজকের ফোনের মাধ্যমে, টিভির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সজাগ হতে হবে। আপনার পাঁচশো টাকা বা হাজার টাকায় লক্ষ্মীর ভাণ্ডারে দিচ্ছে, আর রাত বারোটায় সময় আমাদের সুন্দর যে সমস্ত বাড়ির মেয়ে মারা আছে তাদেরকে ডাক করিয়ে তুলে নিয়ে যাচ্ছে পিঠে বানানোর জন্যে। মাথায় রাখতে হবে আপনাদের যে হাজার টাকায় আমাদের বিক্রি হলে হবে না। আপনি হাজার টাকা নিচ্ছেন আর আপনার ঘরের ছেলেটা পরিযায়ী শ্রমিক হয়ে সে বিদেশে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু তার আর মুখ দেখতে পাচ্ছেন না। আপনার বাড়ির M A pass, B A pass, B Ed করা শিক্ষিত ছেলেটা বেকার হয়ে ঘুরছে। আপনার ঘরে আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে পাচ্ছেন, কিন্তু আপনার ছেলের লক্ষ্মী বউ কিন্তু জুটছে না। এটাই আপনাদের মনে রাখতে হবে। সুতরাং যেটা সুযোগ সুবিধা যে সরকার থাকবে তারা এই ভোটের এই টাকার মাধ্যমে যে আপনাদের কিনে নিতে চাইছে সেটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা, আমি জানি যে এই পশ্চিমবাংলার মা বোনেরা অনেক সজাগ, আরও আপনাদের সজাগ হতে হবে। বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি যে প্রায় আট হাজার স্কুল কলেজ, আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান আমাদের স্কুল মাধ্যমিক বন্ধ হয়ে গেছে। নশো তেরোটা মাধ্যমিক সি কেন্দ্র যেখানে গিয়ে আমাদের বাড়ির ছেলেমেয়েরা পরীক্ষা দিত, নশো তেরোটা মাধ্যমিক যে পরীক্ষা কেন্দ্র সেটা কিন্তু বন্ধ হয়ে আছে।
তাই পুরো বিশ্বকে বদলাতে একমাত্র আমাদের হাতিয়ার হলো শিক্ষা, আর পুরো বিশ্ববাসীকে মূর্খ বানানোর একমাত্র পথ হলো ধর্ম। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করতে আসিনি, আমরা মানুষের হক, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে আসিনি। আমরা ভিক্ষা চাই না, আমরা এই বর্তমান শাসক দলের ভিক্ষা চাই না, আমরা অধিকার চাই। আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেক বুথে গিয়ে আমাদের কর্মীদের বলতে হবে যে আপনাদেরকে এজেন্ট বসাতে হবে। এজেন্ট যদি না বসাতে পারেন তাহলে আমাদের এই যে আশা করে আছি যে জয়নগর এতে আমরা জিতবো, আমরা একশো পার্সেন্ট বেশি আশাবাদী, কিন্তু এজেন্ট বসাতে পারলে আমাদের জয় নিশ্চিত, এটাই আমি বলছি। আজকের আমাদের মধ্যে বিভিন্ন উচ্চ নেতৃত্ব উচ্চ নেতৃত্বরা এসে উপস্থিত হয়েছে। আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। আইএসএফ জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ Prashant Nayak মহাশয়কে। ভাইজান কুলাড়ি পার হয়ে চলে এসছে অলরেডি, খুব বেশি হলে আর কুড়ি মিনিটের মধ্যে কিন্তু এখানে পৌঁছে যাবেন। সেই জায়গায় আপনারা যারা বাইরে আছেন সবাই নিজে নিজ দায়িত্বে।
পরিচয় দেখাতে হবে যে আমি মঈনুদ্দিন, আমি রামকমল, আমি রাম, আমি কি করেছি এই জনগণ বলছে, জনগণ আমাকে চেয়ারে বসছে। সুতরাং আপনারা আপনাদের যে চিন্তাধারা, যে কাজ আপনাদের করতে হবে। সব থেকে মন দিয়ে ভালো করে শুনুন, দু হাজার চব্বিশের সব থেকে বড় যে চ্যালেঞ্জ সেটা হলো।